আজকের নির্বাচনের ফলাফল বা ইলেকশনের ফলাফল প্রমাণ করলো যে পশ্চিম বাংলায় হিন্দু ভোট একত্রিত হচ্ছে। প্রায় 74% হিন্দু ভোট এখানে একত্রিত হয়ে গেছে। কপালের ভাঁজ আরো একটা বেড়ে গেল তৃণমূল কংগ্রেসের। চাপ নেবেন না, যতই প্যাড়া খাওয়ান প্রসাদ প্রসাদ বলে, জয় জগন্নাথ, জগন্নাথ আপনাদের সাথে নেই। যে এই যে পার্সেন্টেজ অফ ভোট বাড়ছে, হিন্দুরা কনসলিডেটেড হয়ে ভোট দিচ্ছেন, একত্রিত হচ্ছে হিন্দু শক্তি, হিন্দু হিন্দু ভাই ভাই হচ্ছে, 74% হয়েছে বাই ইলেকশনে। নর্মাল ইলেকশনে এই পার্সেন্টেজটা কোথায় পৌঁছবে সেটা বুঝে নিন। তাই অনুরোধ থাকলো যে আগামী দিনে এখানে হিন্দুরা এক কাট্টা হয়ে ভোট দেবেন, তা আজকে সেমিফাইনালে বুঝিয়ে দিয়েছেন বাংলার মানুষ, বাংলার হিন্দুরা একত্রিত হয়ে তারা ভোট দেবেন বলেই কপালে ভাঁজ বাড়ছে তৃণমূল কংগ্রেসের। তৈরি হন, ব্যাগপত্র গুছিয়ে নিন, 26-এ 26টাও আর ভাগ্যে জুটবে না। আর হ্যাঁ, আর একটা গুরুত্বপূর্ণ কথা তৃণমূল কংগ্রেসের, যারা হই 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 করে কোমর বেঁধে নেমে বিভিন্ন ডেটা দিচ্ছেন, তাদের বলবো একটু পড়াশুনো করুন, কত শতাংশ হিন্দু এখানে আছে, কটা বুথে আমাদের হচ্ছে রিপ্রেজেন্টেশন ছিল। হ্যাঁ, আপনাদের 58% হচ্ছে 60%-এর মুসলিম হচ্ছে অধ্যুষিত অঞ্চল, সেই অঞ্চলে কিভাবে নির্বাচন হয়েছে, তারপরেও বাড়ি থেকে বেরিয়ে হিন্দু মা বোনেরা এক কাট্টা হয়ে আপনাদের প্রলোভন ভাতাকে প্রত্যাখ্যান করে এক হয়ে ভোট দিয়েছেন, কারণ তারা চান না এটা মিনি পাকিস্তান বা বাংলাদেশ হয়ে যাক। পশ্চিম বাংলায় সুস্থভাবে সুস্থ শরীরে সবাই থাকুন, তাই তারা তাদের বার্তা স্পষ্ট করছেন। কালীগঞ্জের এই ক্ষীণ রেখা আগামী দিনের বাংলায় বড় ফাটলের জায়গা তৈরি করবে, স্পষ্ট করে ঘা মেরে বুঝিয়ে দেবে যে হিন্দুদের ভোট এক কাট্টা ভাবে পড়বে ভারতীয় জনতা পার্টির পাল্লায়। আর পড়া মাত্রই আপনাদের ব্যাগ গোছাতে হবে, ফলে তৈরি হয়ে যান 26-এর জন্য, আর সময় নষ্ট করবেন না। তৃণমূল কংগ্রেসকে বলবো 26-এ অন্তত 26টা পাওয়ার চেষ্টা করুন, 30টা পেলে তবে না বিরোধী দলনেতারা পাবেন, নাহলে সেটাও পাবেন না। যা চলছে তাতে তো আগামী দিনে বিরোধী দলনেতা কংগ্রেসের থেকে লোক হয়ে যাবে যে কোনো সময়, যদি কংগ্রেস সেটিংয়ে না যায় তো সম্ভাবনা প্রবল চলে যাওয়া। তাই তো অধীরবাবুকে সরিয়ে অন্য কাউকে প্রেসিডেন্ট করে তৃণমূল নিয়ে এসছে। তো সে যাই হোক, আজকের নির্বাচন যে হিন্দুদের সাথে এক কাট্টা হওয়ার জায়গায় এক, এবং বাংলায় তারা যে এই পরিবর্তনের পরিবর্তন চান সেটা স্পষ্ট করেছে।
তাই আজকে আপনাদের সবাইকে, সমস্ত হিন্দু ভাই বোনেদের ধন্যবাদ জানাই এবং স্পষ্ট করে দিই যে যে কঠিন লড়াই কালীগঞ্জের হিন্দুরা লড়াই করে এক কাট্টা হয়ে বার্তা দিয়েছেন, সেই বার্তাকে সারা বাংলায় আরো দৃঢ়ভাবে সরিয়ে দিতে হবে এবং তৃণমূলের কপালের ভাঁজ আরো বাড়িয়ে 26-এর নির্বাচনে ব্যাগ গুছিয়ে বাড়ি পাঠিয়ে দিতে হবে। কারণ বাংলায় মেয়েরা সুরক্ষিত থাকবে, হিন্দুরা সুরক্ষিত থাকবে, মা বোনেরা সুরক্ষিত থাকবে যদি ভারতীয় জনতা পার্টির সরকার আসে। আর তার ইন্ডিকেশন আজকের নির্বাচনের ফলে স্পষ্ট হয়েছে। বাই ইলেকশনেই স্পষ্ট করে দিয়েছেন হিন্দু ভোট বাড়িয়ে হিন্দুরা এক কাট্টা হয়ে তৈরি হন, লড়াইয়ের জন্য জোট বাঁধুন। আর শুধু এটুকুই বলবো যে চাপ নেবেন না। যে কটা আসনে লোটালুটির প্ল্যান করেছেন সেসব লোটালুটি বন্ধ করার যা যা ব্যবস্থা নেওয়ার আমরা তা নেব। আমাদের রুখে রাখা যায়নি, রুখে রাখা যাবে না।